দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আবরকাত হিন্দু দাদা জানাই নমস্কার ও আদাব আজকে আমি চলে এলাম একটা আধ্যাত্মিক তান্ত্রিক কবিরা সুনীল ঠাকুরের আখড়াতে উনি কিন্তু সাধারণ কোনো কবিরা না আগে পরে ওনার অনেক সাক্ষাৎকার নেওয়া হয়েছে এই সাক্ষাৎকারে মানুষ অনেক উপকৃত হয়েছে আমি আবারও চলে এলাম আলাম গোয়েন্ট বাতাব নিয়ে বসে আছে আছে কবুতর নিয়ে নিয়ে বসে বসে অনেক জিনিসপত্র আছেন ইউটিউবের মাধ্যমেই আপনারা কমেন্ট করছেন আর একটা দাদার ভিডিও নিতে আসে তাই আমি সরাসরি চলে এলাম ঢাকা থেকে আর একটা ওনার সাক্ষাৎকার নিতে বিস্তারিত কথা ওনার মুখ থেকে জানে নমস্কার দাদা নমস্কার ভালো আছেন আপনি জি ভালো আছি ভগবানের আশীর্বাদ জি যে আমি দেখতেছি অনেক জিনিসপত্র কবুতর জিনিসপত্র নিয়ে বসে আছেন অনেক কিতাপ অনেক ধরনের জিনিসপত্র অনেক করা টরা নিয়ে আসামের করা নিয়ে বসে আছেন আলাদা মাতালিও বসে রয়েছেন জি আপনি কি কোনো কাজে আছেন নাকি জি কাজে আছি একটা মেয়েরে বাধ্য করবে একটা ছেলে জি ছেলেটা থাকে লন্ডন লন্ডন থাকে আর মেয়েটা থাকে বাংলাদেশে বাংলাদেশে আমি কবুতর দিয়ে ওই মেয়েটা বাধ্য করে দেবো সারা জীবন বাধ্য হয়ে যাবে লাইফ পার্টনার হয়ে যাবে সারা জীবন কবুতর দেশ বিদেশে যাবে ওই মেয়ে ওই ছেলের পাগল হয়ে যাবে আর কোনো কবিরাজে এই কাজ ভাঙতেও পারবে না গড়তেও পারবে না আর ওই আপনাদের ভিডিও সাইডতেছে চ্যানেল অনেক মানুষ অনেক বাজে নকল করি আমাদের ভিডিও কত সময় নকল আমি কাজ করি প্রেম ভালোবাসা ব্যর্থতা স্বামী স্ত্রী অমিল বাচ্চা কাচ্চা হয় না নিঃসন্তান কপিল থেকে বাধ্য করা বিদেশ জাতি বাধা বান মারা বিয়ে সাদি বন্ধ আরো ইত্যাদি ইত্যাদি যে কোন সমস্যা কাজ করি আমি কাজ করি মেয়েটার রুমি রুমি নাম নাম বলতে না করছে বলছে যে আপনি ইউটিউবে সারবেন ভিডিও নামটা বলতে না করছে তার জন্য ছেলে মেয়েটার নাম রুমি আমি কালা জাদুর মাথা দিয়ে কবুতরের গায়ে তাবিজ বান্ধে সাইরে দেবো দেশ বিচেদ যাবে ওই ওই ছেলেটার বাধ্য হয়ে যাবে ওই রুমি সারা জীবন লিগে বাধ্য হয়ে যাবে যে আপনি যে কাজগুলো করে থাকেন কত ঘন্টার ভিতরে গ্যারান্টি দেন 72 ঘন্টার ভিতরে কাজ করি 72 ঘন্টা আর এই কাজটা যে কবুতর যে করতেছি আমি 3 ঘন্টার ভিতরে আমি কাজ করি সেলেসের মুখবালা 3 ঘন্টার ভিতরে আমি কাজ করতেছি ভাই তকবীর খরচের টাকা দিছে মাল সামানার টাকা দিছে আমি কাজ করি আর কিছু কিছু মানুষ আছে আমাদের ভিডিও নিয়ে সংবাদিকরা আছে কিছু কিছু মানুষ আছে যারা কিছু আবার ওই টুবি দেখি মেয়ে মানুষ আছে বেটি মানুষ আছে মুসলমান কবিরাজ আছে তাদের যদি বলতেছি তারা আমাদের নামে যে বদলাম গায় হিন্দু মানুষের নামে বদলাম গায় তাদেরকে বলতেছি তারা যদি ভালো কবিরাজ হই থাকে প্রত্যুত কবিরাজ হয়ে থাকে একজন কবিরাজের বদলাম আরেক কবিরাজের জীবনও বলবে না কার হয়েছে হাত জুস কাল হয়েছে কপাল জুস কার কোন রোগ যায় বলা যায় না বুঝা গেছে এখন কাজটা করি আপনি দেখেন ছেলেটা থাকে রন্ডন মেয়েটার নাম হয়েছে রুমি আমি কাজ করি মা কারি রক্ষা কালী কালা জাদুর মাথা দিয়ে কাজ করি

কোনো কবিরাজের ভাবে শক্তি নাই এই কাজ ভাঙতে পারবে ওই মেয়েটা আমি বাধ্য করে দিতে তাহলে আপনি একটু কাজটা এখন শুরু করেন আমরা একটু দেখি দর্শক বন্ধুরা আপনারা সাথে থেকে দেখেন ধুম নম শান্তি ধুম নম নম শান্তি মা কালী রক্ষা কালী দেবতা কালী সুজন কালী কালা জাদুর মাথা দিয়ে আমি কাজ করতে কালী দেবতা কালী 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 দর্শক বন্ধুরা আমি কিন্তু মন্ত্র বলতে দেখা ধুম নম শান্তি মা কালী রক্ষা কালী দেবতা কালী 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 কালী

এখানে আপনি হাজির এখানে আপনি কি হাজির করলেন এটা জিন্নাতের মারিপতি কাজ করছি এটা আর্জেন্ট কাজ তিন করে করেছি তিন ঘন্টা জি আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে এখন এই যে আমার নাম্বারটা বাইরের কোনো নাম্বারে ফোন দিবেন না স্ক্রিনের কোন নাম্বারে ফোন দিবেন না এই নম্বরে ফোন দিবেন ওয়ান দর্শক বন্ধুরা ওনার নাম্বারটা হচ্ছে 017 888 বুঝতে পারছেন 48615 এই নাম্বারে ফোন দিবেন এই যে যে নাম্বারটা থাকবে এই নাম্বারটা বলি 017 3টা 8 48615 বাইরের কোনো নাম্বার ফোন দিবেন না এই দুনিয়া ঠক বাট পারে গেছে জি ডাইরেক্ট ভিডিওর মধ্যে যে নাম্বার এই নাম্বার ডাইরেক্ট ভিডিও ফোনের মাধ্যমে কাজ করবেন আমি কাজ করি ব্যাম ভালোবাসা ব্যত স্বামী স্ত্রী অমিল